Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। টিভিটা আসতে করো। মার্কেটিং সমস্ত জিনিস রেডি করা আছে, এই ব্যাগেও আছে কিছু জিনিস, সব তোমাদের এখন দেখাবো। বেশি বেশি জিনিস হয়নি, খুবই সামান্য কিছু জিনিস হয়েছে। তো যে কটা হয়েছে আমি সে কটাই তোমাদের দেখাই। আগে অবশ্যই মেয়েকে দিয়ে শুরু করি, আর কে কাকে কি দিয়ে, কে মেয়েকে কাকে সরি মেয়েকে কে কি দিয়েছে সেগুলো তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সবে ফার্স্টে দেখাচ্ছি এই সালোয়ারটা, একটা সালোয়ার মেয়ের জন্য কেনা হয়েছে, সকালবেলা মেয়ে পরবে এটা। আলোটা দাঁড়াও দিতে হচ্ছে, দেখতে থাকো। এই চুড়িদারটা মেয়েকে দেওয়া হয়েছে। সালোয়ারটা কেমন দেখতে হয়েছে দেখো, নায়রা কাটিং বলে না, বুঝছো? এটা পরেও নামাজ পড়বো সকালবেলা। এই দেখো চুড়িদারটা ঠিক এরকম টাইপের দেখতে, এরকম টাইপের দেখতে। আর এই যে প্যান্টটা স্ট্রেট। তো কেমন হয়েছে বলবে অবশ্যই। পিওর সুতির এটা, এখন তো অনেক টেরিকটের বেরিয়েছে, কিন্তু কটন, এটা পুরো কটন। আর আমি জানি আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমরা কেউ স্কিপ না করে আমার ফুল ভিডিওটা দেখবে, তাহলেই সব জামা কাপড়ের ভিডিও তোমরা মানে কবে আমরা কি কি কিনেছি সেগুলো তুমি দেখতে পাবে, ঠিক আছে? তাই জন্য স্কিপ করো না কেউ, দেখতে পারো। গুছিয়ে নিলাম, মেয়ে পরবে সকালবেলায়, ফার্স্ট নামাজ পড়তে যাবে। তারপরে দেখো কিছু তো আমার পরে দেখাবো আমারগুলো। এ দেখো এটা একটা, ঠিক আছে, এটা রিম্পা থেকে কেনা হয়েছে। ভাই আর ভাই তোমাদের দেখিয়েছি, দেখো টপটা দেখলেই বুঝতে পারবে, খুলিনি আর টপটা। আর এই যে হট প্যান্ট, এটা পরিয়ে দেখিয়েছিলাম টপটা। আর একবার তোমাদের দেখিয়ে দিই, প্লাস্টিকে দিয়ে দেখো, দেখো ব্ল্যাক কালারের টপ। মেয়েটা আমায় খুব জ্বালাতন করছে, চুপচাপ এক জায়গায় বস, চুপচাপ এক জায়গায় বস তুই কিন্তু। দেখো এই টপটা তোমাদেরকে আমি একবার পরিয়ে দেখিয়েছিলাম, তাই আজকে খোলালাম না। আমি কটা হয়েছে তোমরাই কাউন্ট করো, করে বলো। প্রত্যেক বছর অনেকগুলোই হয়, এবছর একটু কম হয়ে গেছে। এই যে এটা আমার ভাই দিয়েছে, ভাই আর ভাবি দিয়েছে।
দেখিয়ে দিলাম। আরেকটা আছে, খুব ডিস্টার্ব হচ্ছে, একটু রাখবো না। আর একটা দেখো রয়েছে, এটা আমার বড় মা দিয়েছে মেয়েকে, খুব সুন্দর একটা ফ্রক, প্যান্ট দিয়েছে। আর এই যে ফ্রকটা তোমাদের একটা দেখিয়েছি, প্লাস্টিকের ওপর দিয়ে দেখিয়েছি মনে হয়। দেখো এটা একটা ফ্রক, তোমাদেরকে খুলে দেখাচ্ছি এটা। সুন্দর একটা ফ্রক, হাতাটা দেখো এরকম স্টাইলিশ হাতা একটা, পিছনে এরকম এটা বেল্ট আছে কোমরে। এটাও কটন, আমার মেয়েকে কটনের গুলোই পরাই, মেয়েকে কটনই পরাই, কারণ ও কষ্ট পায়, যার জন্যে চিকির মিকির খুব একটা কিনে দেওয়া ওকে হয় না আর কি। কটন পরবে, আর আমার বাড়ি থেকে সব কটনই দেয়, জানে ও কটন ছাড়া পরতেও পারে না। ও কেন, কোনো বাচ্চাই পরতে পারে না। আরাম জামা কাপড় একটু আরামদায়ক পরা ভালো, যেন ও কমফর্ট ফিল করে, তাই না? আমি না ভাঁজ করতে ঠিক পারি না, আমি এই জন্য খুলতে চাই না, কিন্তু তোমাদেরকে তো না খুলে দেখালে তোমরা বুঝবে না, ওই জন্য খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আমার বাক্সগুলো কাজে লাগে খুবই। আমার ভেতরে আলমারির ভেতরে অনেক বাক্স আছে এরকম। এটা একটা জামা, এর মধ্যে একটা আছে বরের, পরে দেখাচ্ছি, আগে মেয়েরগুলো দেখিনি তারপরে। আর দেখো এই একটা, এটা আমরা কিনে দিয়েছি ওকে, এই চার চুড়িদারটা আর এই জামা অনেক আগে কেনা হয়েছে জামাটা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। সব টোটাল কেনার পর তোমাদের ভিডিও দিলাম। আর একটা জিন্স, ভেতরে একটা টপ, টপটা খুলেও পরতে পারবে, এই যে হোয়াইট কালারের একটা টপ, একটা জিন্সের জ্যাকেট। খুব সুন্দর এই জামাটা দেখতে, আমি নিজে পছন্দ করেছি জামাটা। আর দেখো জিন্স, গলাটা দেখো কাজ করা আছে, প্যান্টটা, এই যে পিছনে দুটো পকেটও আছে। এই ড্রেসটা খুবই সুন্দর, তোমাদের কেমন লাগলো বলো। আর বারবার বলছি মেয়ের বেশি হয়নি, এর থেকেও বেশি বেশি জামা হয়, এবছর একটু কমে গেছে, আমরা বেশি জামা কাপড় দিইনি এবছর, ওই জন্যই কমে গেছে। এই জামাটা আমি পরে ভাঁজ করছি, নাহলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। আর লাস্ট হচ্ছে এই জামাটা, যেটা ও ছোটো বাবা দিয়েছে, দিদি আর বোন মিলে, হ্যাঁ আরেকটা আছে দেখাবো, দিদি আর বোন মিলে কালকে গিয়ে এটা শপিং করে এনেছে, আমাদের এখানে চুচড়ো থেকে বিটু থেকে কিনেছে। দেখো এই একটা টপ, টপটা কুঁচকে গেছে, কালকে দেখেছি। দেখো টপটা
এই দেখো এখানে ঝিকির মিকির আছে।
ঝিকির মিকির ভালোই বলছে। এই দেখো কটন, জানো তো, এটাও পিওর কটন। পিঙ্ক
একটা ব্যাগি প্যান্ট আছে,
কালারের একটা জামা, শার্ট যেটাকে বলে এটা। এটা আমি পরে ভাঁজ করব, ভালো করে ভাঁজ করতে হবে, নাহলে কুচকে যাচ্ছে। তার সঙ্গে এই যে কি প্যান্ট বলে এগুলোকে,
এগুলোকে বলে ব্যাগি প্যান্ট। আচ্ছা, এটা ভালো করে দেখাবো, দাঁড়াও। এটা তুমি ইয়ে করো।
ওর খুব প্রিয় জানো তো, সব থেকে মনে হয় এই জামাটা ওর প্রিয় হয়েছে, যার জন্য ও এত ভালো করে দেখাচ্ছে। পিছনটা, পিছনে সামনে সব দেখলে। আর একটা কোমরে দড়ি টাইপের আছে, পকেট আছে সাইডে। সবচেয়ে ইন্টারেস্টিং তো পকেট। দুটো প্যান্টই একই রকম হয়ে গেল, কালারটা খালি আলাদা। তো এখন এগুলোই চলছে মার্কেটে, যার জন্য। আর দেখো ভিটু থেকে কেনা হয়েছে, তাই ভিটুর ব্যাগ।
ভিটু থেকে আমার খালি জিন্সটা কেনা হয়েছে, টপটা কিন্তু বাজার কলকাতা থেকে কিনেছি, খালি ব্যাগটা একই করে দিয়েছি।
ও টপটা বাজার কলকাতা থেকে। মেন কথা আমি তো যাইনি, দুই বোন মিলে গেছিল, ওই কিনে এনেছে।
আমি আর আমার আব্বা গেছিলাম।
এই দেখো কি সুন্দর ব্যাগের মধ্যে প্যাকিং হয়ে গেল ওর।
আরেকটা এই দেখো।
আর একটা জামা মামা শ্বশুর দিয়েছে, ছোট মামা শ্বশুর আমার। জামাটা খুব সুন্দর হয়েছে, ওরা প্রত্যেক বছরই দেয়। আগের বছরও মনে তোমাদের দেখিয়েছি আমার ভিডিওতে, দেখলে যারা আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে। দেখো ফ্রকটা খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে ফ্রকটা, পরাবো ঈদের দিন। কিছু জামা আমি রেখে দেবো, দুটো জামা আমি রেখে দেবো, জানি না কোন দুটো রাখবো, দুটো জামা আমি রেখে দেবো যেটা বকরিদে পরবো, কারণ বেশি দিন নেই, বকরিদে শুরু হয়ে যাবে, 3 মাস 2 মাস পরেই বকরিদ হয়, তার জন্য বকরিদে আবার কিনবো। হাতটা সরা, বকরিদের জন্য রেখে দেবো দুটো জামা। তো হয়ে গেল কে কি দিয়েছে আর আমরা কি কিনেছি। টোটাল আমরা দুটো জামা ওই জন্য কিনেছি, আর দুটো নর্মাল প্যান্ট কিনেছি। প্যান্টটা কোথায় গেল? 3 কোয়ার্টার প্যান্ট দেখো, হ্যাঁ দেখো 3 কোয়ার্টার প্যান্ট বলে এগুলো কিনেছি। 100 টাকা করে বিক্রি হচ্ছিলো শ্রীরামপুর দিয়ে, সেদিনকে শ্রীরামপুর গেছি কিনেছি। তো আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, যেখানে দীঘা, দীঘা অনেকবার গেছি, আবার যাবো দীঘা। কি করবো বলো, দীঘায় যাচ্ছি ঈদের পর, এগুলো ওখানে পড়বে, যার জন্য নিয়েছি কিনে, বাড়িতেও পড়বে। তো মেয়ের জামা কাপড় কমপ্লিট। এইবার তোমাদের আমি আমার জামা দেখাবো। তো ফার্স্টেই দেখিচ্ছি এই জামাটা, এটা সেদিনকে বানিয়েছি, তোমাদের মনে হয় এর পিসটা দেখিয়েছিলাম, এই পিসটা বলছি ওড়নাটা দেখিয়েছিলাম। তো আমি বানিয়েছি দেখো, সামনে ঈদ উপলক্ষে জামা তো এরকমই হবে অবশ্যই, বলো না। একটু কাজ করা নেবো, তো পরে ভাঁজ করছি।
পাটিয়ালাটা দেখাও।
আর এই দেখো প্যান্টটা, এটা বানিয়েছি, এটা তেলিনি পাড়া থেকে বানানো হয়েছে। পিসটা আমি তেলিনি পাড়া থেকেই কিনেছি, আমাদের এখানে একটা তেলিনি পাড়া বলে জায়গা আছে। Straight pant. আর ওড়নাটা তো তোমাদের দেখিয়েছি, ওড়নাটা আমার মনে হয় ইয়েতে আছে, আলমারিতে আছে। এই হলো আমার জামা। আর দুটো কুর্তি কিনেছি। আর দেখো কুচকে গেছে জানো তো জামাগুলো সব, আয়রন করে নিয়ে তোমাদের দেখো কুর্তি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ইয়েলো কালার, খুব সুন্দর কালারটা।
এর হাতাটা কি সুন্দর, হাতাটা দেখো।
হাতে দেখো ডিজাইন, আমি হাতের ডিজাইনটার জন্যই কিনেছি, বুঝতে পারছো হাতের ডিজাইনটা? আমি হাতের ডিজাইনটার জন্যই মেনলি কিনেছি জামাটা। আমার এই কুর্তিগুলো খুব পরতে ভালো লাগে আর আমি পরিও খুব এই কুর্তিগুলো পরি। চারিদিকে যেতে হয় মেয়ের সঙ্গে, ক্যারাটে এদিক ওদিক। আর একটা কিনেছি রেড কালারের, বরের পছন্দ এটা, এটা আমার পছন্দ। এই কুর্তিগুলোর দাম নিয়েছে 150 টাকা, বেশি দাম নেয়নি। পুরো সুতির, জানো তো, দেখে হয়তো তোমরা এটা পরে বেশি আরাম পাবো এটার থেকে। এটা একটু কাজ করা আছে, জানি না থাকবে কিনা বুকের কাজটা, এরকম প্লেন কুর্তি একদম 3 কোয়ার্টার হাতা। এগুলো পরবো বাড়িতে, টুকটাক এদিক ওদিক বেরোই তখন পরবো। এই হলো আমার জামা। এইবার আসি বরের জামা। বরের একটা কুর্তা বর বানাতে দিয়েছে, বর একটা ফ্লিপকার্ট থেকে দিত স্কার্ফটা, স্কার্ফ অর্ডার দিয়েছে। তো এই দেখো, এটা পরেও নামাজ পড়তে যাচ্ছে বলে এটা ইউজ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। জুতোগুলো তোমরা দেখে নিয়েছো, আমার আর আমার মেয়ের জুতো প্রথম ভিডিওতে। দেখো ফ্লিপকার্টের কভারটা এখনো রেখে দিয়েছি, তো এটাও ইউজ করছে, রেখে দিয়েছি যে ও রেখে দিতে আমায় বলেছে তাই রেখে দিয়েছি, আর কোনো কারণ নেই। আর একটা জিনিস দেখাবো, বরের একটা গেঞ্জি। এই দেখো বরের একটা গেঞ্জি, সুতির একটা প্লেন, পিছনটা এরকম, খুলছি না, গেঞ্জি বড় মা দিয়েছে, বিনিত থেকে এটা কিনেছি। একটা অন্য গেঞ্জি এনেছিলাম, মানে তোমাদের দেখিয়েছি ভিডিওতে কোন গেঞ্জিটা, হ্যাঁ, তো ওই গেঞ্জিটা চেঞ্জ করে এটা আনা হলো। ওই গেঞ্জিটা ও পরবে না, মানে গরম হবে তার জন্য এটা সুতির, ওটা একটু মোটা কাপড়ের ছিল। তো বন্ধুরা তোমরা সব কিছু দেখলে, আমাকে এবার এগুলো গুছাতে হবে। কেমন লাগলো বলো। কসমেটিক্স তোমাদের পরে দেখাবো, পরের ভিডিওতে কসমেটিক্স দিয়ে কী কী কিনেছি। বেশি কিছু কসমেটিক্সের চুড়ি, মেহেন্দি এইগুলোই কিনেছি, তো পরে ওগুলো দেখতে পাবে তোমরা।
সেরকম কিছু কেনা হয়নি। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর কেমন লাগলো আমার এই জামাগুলো কমেন্টে জানিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। সবাইকে আগাম বলে দিলাম ঈদ মুবারক। কাল বাদ পরশু আমাদের ঈদ, তো আজকে হয়ে গেল, আজকে চাঁদ রাত, আজকে হয়ে গেল 28টা রোজা, কালকে 29টা, ব্যাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। হ্যাঁ, ভুরুটাও কালকে প্লাক করবো, ব্যাস। ভালো থাকো তাহলে, ঠিক আছে মামা।
নেক্সট ভিডিওতে।
মেয়ের চুল টুল কাটাবো না, মেয়ের চুলটা থাক এরকমই, পুজোর সময় কাটাবো। চলো ভালো থাকো, দেখতে থাকো।